ইউনূস সাহেব একটু ক্ষুব্ধ, উনি রাগান্বিত, একটা সিন্ডিকেট তৈরি করেছেন, ভোটের ব্যবস্থা করেন, জনগণ ভোট দিক। ইউনূস সাহেব তাদেরকে নিয়ে চলতে কষ্ট হচ্ছে। আমরা এই বিষয়টা অনেক আগেই ইউনূস সাহেবকে সতর্ক করেছিলাম।
প্র্যাকটিক্যাল আমরা বিভিন্ন নিউজে যেগুলো দেখি এ সেগুলো নিয়ে আমরা আ মনে করি যে এগুলি হয়তো হচ্ছে। আপনি কি এর সত্যতা কতটুকু? আসলে কি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যদি পদত্যাগ করেন তাহলে কি আপনারা জাতীয় সরকারের দিকে যেতে ইচ্ছুক? আ বা বিকল্পটা কি?
জি, যখন দ্বিমুখী দুইটা কথা আসতেছিল তো বিভিন্ন সোসাইটির সাথে আমরাও কথা বলতেছিলাম, রাজনৈতিক সংগঠনগুলোর সাথে, বড় বড় শীর্ষ নেতাদের সাথে।
জি, এক জি, জি।
ইভেন আমি নাম বলবো না, দুইজন উপদেষ্টাকে ফোন দিয়েছিলাম এবং তাদের সাথে আমি কথা বলেছি ভিতরের আপডেটটা কি। তো ওনারা আমাকে যতটুকু বলেছেন যে তাদের মধ্যেও নাকি কিছু আলোপ আলোচনা চলতেছে। ইউনূস সাহেব একটু ক্ষুব্ধ, উনি রাগান্বিত যে বিষয়টা নিয়ে আর কি, পদত্যাগের বিষয়। নাহিদ সাহেব গেলেন, অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরাও যোগাযোগ করেছেন প্রধান উপদেষ্টার সাথে। তো উনি কেন ক্ষুব্ধ হলেন হঠাৎ করে, যে এটা কি শুধুমাত্র মানে দোষ যেটা আমাদের উপর ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে এই বিষয়টার কারণে, নাকি ওনার যারা উপদেষ্টা প্যানেলে আছেন, ওনার যারা কর্মচারী আছেন, সরকারি কর্মকর্তা আছেন, তাদের যে স্বেচ্ছাচারিতা সেটার কারণে উনি ক্ষুব্ধ হলেন? বিষয়গুলো খুব লক্ষণীয়। তো এই জায়গা থেকে আজকে আমরা যদি মানে বলতে চাই যে যতটা না রাজনৈতিক দলের উপর ক্ষুব্ধ, তার থেকে নিরানব্বই পার্সেন্ট বেশি ক্ষুব্ধ হলেন ওনার চারপাশের সহপাঠীদের উপর ক্ষুব্ধ। কারণ ওনার যে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে যারা আছেন অনেকেই অনেকভাবে এটার মধ্যে গ্রুপিং তৈরি করেছেন, আমরা যেটা বাহির থেকে শুনতে পাই, জানি না, আল্লাহ ভালো জানেন কতটুকু সত্য, এবং একটা সিন্ডিকেট তৈরি করেছেন। ইউনূস সাহেব তাদেরকে নিয়ে চলতে কষ্ট হচ্ছে। আমরা এই বিষয়টা অনেক আগেই ইউনূস সাহেবকে সতর্ক করেছিলাম। আপনি যে এনজিও মার্কা সরকার গঠন করলেন, আপনার পছন্দের বান্ধবী বন্ধু এদেরকে নিয়ে সরকার গঠন করলেন, এটা আপনার জন্য ক্ষতিকর হবে। আমি আরেকটা নিউজ পেলাম, একটা মেয়ে ইউরোপ সফরের সময় মোদির সাথে সাক্ষাতের সময় একটা নারী যে একটা ডকুমেন্ট ইউনূস সরকারের হাতে দিয়েছিলেন, ইউনূস সাহেবের হাতে, সেই মেয়েটাও এই মুহূর্তে মানে উপদেষ্টা হওয়ার জন্য সিরিয়ালে আছে, শুধুমাত্র হতে পারতেছেন না তার পড়াশোনা এখনো শেষ হয়নি, মাস্টার্স কমপ্লিট হয়নি, সে এখনো স্টুডেন্ট, এই জন্য সে হতে পারতেছে না। তার মানে উনি এটা শেষ হয়ে গেলে উনিও উপদেষ্টা হয়ে যাবে। তো এই ধরনের উপদেষ্টা দিয়ে ওনারা যদি সাজাইতে চান বাগান, সেই বাগানে উনি যে কষ্ট পাবেন না সেটা তো আসলে একটা পাগলও লিখে দিতে পারবেন, যেটা উনি কষ্ট পাবেন, উনি সেখান থেকে মানে সরে যাবেন, এরকম একটা পরিবেশ তৈরি হবে। তো এটা চায় ইন্ডিয়া, চায় আওয়ামী লীগ চায়, আমরা আসলে রাজনৈতিক দলগুলো চাই না। আমরা ইউনূস সরকারকে, ইউনূস সাহেবের উপর ভরসা রাখি যে উনি একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন, অন্তত এতটুকু ওনার উপর আমরা ভরসা রাখি যে উনি একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন, যার মাধ্যমে একটা নির্বাচিত সরকার এদেশে দেশ পরিচালনা করবে। এখন এই যে তোড়ঝাঁপ পারতেছেন জাতীয় সরকার, জাতীয় সরকার করতে চাইলে আমরা তিন দিন অপেক্ষা করতাম না, ওই দিনই ঘোষণা দিতে পারতাম। প্রত্যেকটা রাজনৈতিক দল থেকে আমরা কিছু লোকজন নিয়ে, নেতাকর্মীদেরকে নিয়ে আমরা ঘোষণা দিয়ে দিতাম শহীদ মিনারে, না হলে গুলিস্তানের মোড়ে দাঁড়ায়, যেখানে যেটা ভালো লাগে, না হলে শাহবাগে দাঁড়ায় আমরা ঘোষণা দিয়ে দিতাম আমরাই এদেশের সরকার, এটাই জাতীয় সরকার, জনগণ মেনে নাও, শেষ হয়ে গেত। জাতীয় সরকার কখন হবে, কিভাবে হবে, ওটা ভোটের পরে দেখা যাবে। ভোটের ব্যবস্থা করেন, জনগণ ভোট দিক। আপনি এখন অনির্বাচিতভাবে ওখান থেকে একজন নেবেন, সেখান থেকে নেবেন, নিয়ে এসে ঘোষণা দিবেন জাতীয় সরকার, এটা জাতীয় সরকার না, এটা আরেক ধরনের সিন্ডিকেট বলতে পারেন, কিংবা যদি মনে করেন পছন্দের পার্সন ব্যক্তিদেরকে সুবিধা দেওয়ার জন্য একটা সরকার, সেটাও হতে পারে। এই ধরনের সরকার এদেশের মানুষও মেনে নেবে না। রাজনৈতিক দলগুলো দীর্ঘ দশটি মাস অপেক্ষা করেছে আপনাদের ভালো কিছু সমাধানের জন্য, সেই সমাধান না পেয়ে তারাও হয়তো রাস্তায় নামবে, তারাও হয়তো তখন দাবি দাওয়া পেশ করবে, তখন আবার হয়তো ইউনূস সরকার, আবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, উনি এতদিন ওনার সহকর্মীদের উপর যে ক্ষোভ প্রকাশ করেছেন সেটা হয়তো আমাদের উপরও করতে বাধ্য হবেন উনি।